খাগড়াছড়ির মাটিরাঙ্গায় অনৈতিক কাজ করার সময় স্থানীয়দের হাতে ধরা পড়েছে আহাদ বৈদ্য নামে এক স্কুল শিক্ষক। আমাদের মাটিরাঙ্গা প্রতিনিধি এ.এম. ফাহাদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের রিপোর্টে।
খাগড়াছড়ির মাটিরাঙ্গায় অনৈতিক কাজ করার সময় স্থানীয়দের হাতে ধরা পড়েছে আহাদ বৈদ্য নামে এক স্কুল শিক্ষক। শুক্রবার ২২ আগস্ট রাত ৮টার সময় বেলছড়ি ইউনিয়নের ঢাকাইয়াপাড়া নামক এলাকায় এ ঘটনা ঘটে। এলাকাবাসী ঘটনা সত্যতা যাচাই করে বলেন, শিক্ষক আহাদ বৈদ্য পূর্বেও একাধিকবার এ সমস্ত অনৈতিক কর্মকাণ্ডের সময় জনগণের হাতে নাতে ধরা পড়েছে। সম্প্রতি সে বেলছড়ি ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের খেদাছড়া বাজার পাড়া এলাকার ফয়জুল হকের স্ত্রী কুলসুমা আক্তারের সাথে অনৈতিক কাজে লিপ্ত থাকা অবস্থায় জনগণের হাতে আটক হয়।
রাত 10টায় কয়টায়? সন্ধ্যার সময়, সন্ধ্যা কটা বাজে সময়? 6টা বা 7টা, ঠিক না?
আহাদ বৈদ্য খেদাছড়া আমবাগান এলাকার খলিল বৈদ্যর ছেলে।
এই তো
সে আমবাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক হিসেবে নিযুক্ত আছেন।
7:30টার দিকে আসছেন তো, এখানে আসেছিলেন কতক্ষণ? তো এখানে কথা কি কি হয়েছে, আলোচনা কি কি হয়েছে?
সে ২০২২ সালের ৩০শে আগস্ট আমবাগান এলাকার বাসিন্দা মনির হোসেনের স্ত্রী নাসরিন আক্তার রিঙ্কুর সাথে অনৈতিক কাজ করার সময় হাতে নাতে ধরা পড়েছে, যা বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়েছে। তাছাড়া আরও একাধিকবার সে এই সকল অনৈতিক কাজের সময় ধরা পড়েছে, যা এলাকার প্রভাবশালী ব্যক্তিদের মাধ্যমে ধামাচাপা দেওয়া হয়েছে।
তুমি এই পাশে এসে বসো না মিয়া। হ্যাঁ হ্যাঁ বসো, তুমি এই পাশে বসো, ওই চেয়ারে বসো,
এলাকাবাসী জানান, স্কুলের এই শিক্ষক থেকে ছাত্রদের জন্য ভালো কিছু আশা করা যায় না। তাকে চাকরি থেকে বরখাস্ত করে এলাকা থেকে বের করে দেওয়া উচিত।
চেয়ারে বসো না।
তবে এ বিষয় নিয়ে থানায় কোনো অভিযোগ বা মামলা হয়নি।
তুমি এদিকে আও। তুমি সবাইকে দিকে।
আপনি সরেন না,
সিরিয়াল লাগবে এদিকে নেই।
চেয়ার সরান।
আচ্ছা, ঘটনা কি আজকে? ঘটনা কি? হুম,
আজকে না, মূলত এই এলাকায় মূলত ঘটনা কোন এলাকায় ক্লিয়ার নেন, যে সমস্যাটা কোন জায়গা থেকে শুরু,
ঘটনা আজকের থেকে আমরা জানলে হবে না ভাই, সন্ধ্যা থেকে আমি বলছে তো অনেকবার, আর কত বলবো।
আর পুরা হিস্ট্রিটা জানেন, পুরা হিস্ট্রিটা,
আচ্ছা তোমার ঘটনাটা বলো, সম্পূর্ণ ঘটনাটা বলো
সম্পূর্ণ ঘটনা বলবা।
একবার সম্পূর্ণ।
এটা তো তোর উপকার হবে, ক্ষতি হবে না। তুই বল, আমরা তোর ক্ষতি করবো না।
টাকা পয়সা সবকিছু মিলে যা আছে।
বল, যা যা ঘটনা আছে সবকিছু বল, তোর ক্ষতি হবে না।
আমি একটা বেসরকারি স্কুলে চাকরি নিয়েছি। তখন স্যারে ওই স্কুলের ব্যাপারে বলছিল।
হুম
বলার পরে 3 লাখ টাকা দিয়ে ওই 3.5 লাখ টাকার চুক্তি হয়েছিল, 3 লাখ টাকা দিছি, দিয়া চাকরিটা নিছি। কয়দিন পরে
টাকাটা কি আপনি আমার কাছে দিছিলেন?
এই আপনার কথা নাই।
তোমার কথা পরে।
হ্যাঁ,
হুম বলো।
তারপরে এর মেয়ের বাপে কইছিল যে তুমি তো মহিলা মানুষ, তুমি চাকরিটা করার দরকার নেই, দেখো স্যারের কয়ে যদি আমার চাকরিটা ইয়ে করে দিতে পারো। তা আমি অনেকবার বলছি, তো স্যারের কাছে না, যদি আপনি চাকরি করেন তো করবেন, না করলে নাই, এভাবে বলছে।
হুম হুম
তারপরে আমি আবার কয়েকদিন পরে আবার উনি বলতেছে যে যদি আপনি মানে আমার কথা না শুনেন তাহলে টাকাও পাবেন না, চাকরিও হবে।
কি আপনি আমার কাছে?
কাগজপত্র যেভাবে জমা দিতে বলে, যেভাবে স্বাক্ষর, যেখানে স্বাক্ষর করতে বলে ওইখানে।
হুম
তারপরে এর বেশি কিছু বলে নাই, আমাদের আর কোনো ইয়ে হয়নি। কিন্তু আজকে আমি যখন এখানে আসছি, ওই রেহানাফার কিছু কাগজপত্র ছিল, জালাল এই জায়গায় অনলাইন করার জন্য নিছি, হেমন্ত দাদা ওই জায়গায় ছিল।
হুম
পরে আমি ওই তাইফা গেছিলাম সকালে, সারাদিন আমার পায় নাই, আমি আর কাগজটা কমপ্লিট করতে পারিনি।
হুম
এই জন্য গেছি রুজিনার জায়গায়। রুজিনার জায়গায় বৈশা লেখা কাগজ জমা দিয়ে আসছি।
হুম
জমা দিয়ে আইসা আমি ব্যাগ আর কাগজপত্রগুলো রাইখা যখন আমি যাবো
হুম
তখন উনি ঘরে ঢুকছে।
আচ্ছা,
ঘরে ঢুকছে আর আমি জিজ্ঞেস কেন, উনি দিয়ে আমার পিছন থেকে জড়াই ধরছে। জড়াই ধরছে। পরে আমি যখন ইয়া করছি, পরে কি কয়, এখন যদি শব্দ করেন তাহলে টাকাও যাবে, চাকরিও যাবে, মান সম্মানও যাবে।
আচ্ছা।
আপনার স্বামী বাসা থেকে গেছে কখন?
আজকে 3 দিন।
আপনার সাথে কি এর সাথে ফোনে যোগাযোগ হইতো?
কার সাথে?
স্যারের সাথে
হ্যাঁ,
রেগুলার হইতো?
রেগুলারলি স্কুলের ব্যাপারে কথাটা তো বলতো, ফাইলের ব্যাপারে কথা বলতো।
আরে
উনি আসছে কটার সময় এখানে?
8:30।
8:30টায়। আর এই ঘটনা এলাকার লোকজন জানাজানি হয়েছে কটায়?
তখন
তখনই হয়েছে।
মানে দূরত্ব কতক্ষণ? আধা ঘন্টা, এক ঘন্টা, কতক্ষণ?
না, 10-15 মিনিট।
10-15 মিনিটের ভিতরে এলাকার লোকজন ধরে ফেলেছে।
এলাকার লোকজন জানলো কিভাবে?
তা আমি জানি না, হয়তো
শুনছেন তো সবাই?
আমরা তো সন্ধ্যা ধরে 8টা 9টা থেকে শুনতেছি,
কয়েকবার শুনছি এটা, কয়েকবার।
আমরা রাতের 9টা থেকে 8:30 থেকে শুনতেছি কয়েকবার।
আচ্ছা, এই কথাগুলি কি কে তোমাকে জোর করছে এই কথা বলার জন্য?
না।
তুমি রিয়েলি কথা বলছো?
হ্যাঁ।
এখানে যারা আসছিল প্রথমে, তারা কোন অবস্থায় পাইছেন?
আমরা ফিজিক্যালি অবস্থা পাইছি।
ফিজিক্যাল অবস্থায়?